আসসালামু আলাইকুম। ভাইয়ার নামটা কি যেন?
সাইমন।
বাসা কোথায়?
সন্দীপ।
সন্দ্বীপে। ভাইয়ার মাথা ব্যথা ছিল কতদিন ধরে বলুন তো?
এই ছোটবেলা থেকে মাথা ব্যথা।
কত জায়গায় গেছেন?
আমি গত 2 বছর ধরে চিকিৎসা নিচ্ছি।
কোন ডাক্তার নাম বলা দরকার নেই। হ্যাঁ, অনেক জায়গায় ঘুরছেন, মাথা ব্যথা ভালো হয়েছে?
অনেক জায়গায়, হ্যাঁ।
মাথা ব্যথা ভালো হয়েছে? খালি ঘুরছেন, সিটি স্ক্যান থেকে শুরু করে সব কিছু করে ফেলছেন।
ঘুরছি একবার সিটি স্ক্যান, এমআরআই, এরপরে এক্সরে সব কিছু করাই, ওষুধ খাই।
হ্যাঁ, লাভ হয়েছে কোনো?
যতদিন ওষুধ খাই ততদিন ভালো ভালো লাগে, যখন ওষুধ বন্ধ করে দিই তখন না, কোনো লাভ নেই।
হ্যাঁ, কোনো লাভ হয়েছে ভাইয়া? এখন আপনার কেমন লাগে ভাইয়া?
এখন আপাতত ভালোই আছে।
আলহামদুলিল্লাহ। না, এই যে এখন কোনো মাথা ব্যথা হয়?
জি। না, মাথা ব্যথা আমার প্রায় 85% কমে গেছে বলা হয়।
কেন কমছে বলি ভাইয়া, আপনার বেসিক নাকটাই বন্ধ ছিল, ঠিক আছে?
জি।
আগে এই যে আমি আজকে নাকটা দেখাবো, আপনার নাকটা একদম কমপ্লিট বন্ধ ছিল না আগে, এই জন্য আপনার কি হয়তো সাইনাসটা ইনফেকশন হয়ে মাথাটা ভার হয়তো, মাথা ব্যথা করতো।
হুম।
কারণ সাইনাস জিনিসটাকে একটু বলি, একটু একটু সরেন তো, সরেন। হ্যাঁ, এটা বলে সাইনাস, এই যে এটা সাইনাস, ঠিক আছে? সাইনাস, এটা বলে সাইনাস, ঠিক আছে? হ্যাঁ, যদি নাক এরকম বন্ধ থাকে এরকম, ঠিক আছে, তাহলে এই সাইনাসের মধ্যে অক্সিজেনের পরিবর্তে ময়লা জমে যায়, সাইনাসটা ইনফেকশন হয়, সাইনাস ডেভেলপ করে, ফলে মাথাটা ভার হয়, মাথা ব্যথা করে, ঠিক আছে? লাইটের দিকে তাকালে খারাপ লাগে, নিচের দিকে তাকালে খারাপ লাগে, বমি ভাব আসে, মাথা ঘুরায়, ঠিক আছে?
নিচে মাথা চক্কর মারে ধরেন।
এগুলো কোনো কিছু আছে ভাই আপনার? কেন নাই বলুন তো?
না।
আপনি আপনার নাকটা এরকম ছিল না ভাই, এরকম ছিল না?
হ্যাঁ হ্যাঁ।
আজকে আমরা পুরো এমন এরকম দেখাবো। দেখেন দেখেন দেখেন, এদিকে আসেন ভাই, আপনার ভাই নাকটা দেখাই, তুমি দেখো তো একটু, দেখো জিব্রা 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 একটু খুশি। কতবার গ্যাপ দিয়েছেন, কতবার গ্যাপ দিয়েছেন? হ্যাঁ, একদম তো দেখাই, একটু ওই পাশটা দেখাই, একদম ক্লিয়ার। দেখি তো, আসে আমরা ভেতরে ঢুকি। হ্যাঁ, কতবার গ্যাপ দিয়েছেন ভাইয়া? হ্যাঁ, আপনাকে আগে গ্যাপটা ছিল?
জি।
আগে এরকম কোনো গ্যাপ ছিল আগে?
না।
হ্যাঁ, এই জন্য আপনার কি হয়তো অলওয়েজ মাথাটা ভারে থাকতো, অলওয়েজ মাথা ব্যথা করতো, তাই না? এমন কোনো কিছু হয়?
জি না।
খুশি হয়েছেন ভাইয়া? এই যে আপনি অনেক জায়গায় ঘুরছেন, মাথা ব্যথা ভালোই হতো না, খারাপ লাগতো না অনেক, এখন সন্তুষ্ট আপনি?
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওকে। তাহলে আমাদের মেইন কথা হচ্ছে নাকটা ক্লিয়ার রাখতে হবে। নাক খুললে মাথা ব্যথা আমাদের এমনি কমে যায়। বলা হয় মাথা ব্যথা বিভিন্ন কারণ হয়, তবে মাথা ব্যথার অন্যতম কারণ কিন্তু কি?
না।
নাক। হ্যাঁ, আমাদের ঘুম না হলে মাথা ব্যথা হয়, টেনশন হেডেক হতে পারে, মাইগ্রেনের সমস্যা হতে পারে, ঠিক আছে, ভিন্ন ভিন্ন সমস্যা। কিন্তু মেইন প্রবলেম কি, যদি আমাদের নাকটা ব্লক থাকে, ঠিক আছে, নাক জ্যাম থাকে, আমাদের সাইনাসটা ইনফেকশন হয়ে যায়, মাঝে মাঝে জ্বরও আসে, মাথাটা ভার হয়, মাথা ব্যথা করে। ভাই বুঝতে পারছেন? আপনি এখন কোনো সাহায্যগুলা খুশি হয়েছেন ভাই?
না। জি।
Thank you.